সব ঠিকঠাক না? আচ্ছা, সামনে একটু আছে, দেখতে হবে। রশিদ ভাই, কি হইছে? আপনার মন টন খারাপ করে খাড়া রয়েছেন কি লেগে? দেখেন আপনার লাগে কি আনছি, আমাদের পার্টি থেকে মাছ নেন।
নিমু?
অবশ্যই এটা আপনার।
আমার? কি কোন ভাই, কতদিন ধরে বাচ্চাটা বড় একটা মাছ খাইবার চাইছে, আমি দিতে পারি নাই ভাই।
আর শোনেন, আমাদের একটা প্ল্যান আছে, আমরা যদি ক্ষমতায় যেতে পারি, নিয়মিত আপনাদের মতো হতদরিদ্র মানুষ যারা আছে সবাই পাবে এটা, বুঝছেন? এখন বাচ্চা কাচ্চা নিয়ে খাওয়া দাওয়া করেন, যান, ভালো থাকেন। হ্যাঁ
ঠিক আছে।
আর অভাব অনটন থাকবো না, চিন্তা করেন না। চলো, আসো আসো আসো।
আল্লাহ আপনাকে ভালো করুন।
ও ও।
এ রশিদ ভাই, মাগনা মাগনা খাইবার লাগে বই রয়েছে না, ওই মাছ আর আইব না, খাও।
রশিদ মিয়া, আর কতদিন অপেক্ষা করবে? ওঠো, তোমাকে মাছ ধরা শিখাই, কিছু একটা করে খাও, নিজে স্বাবলম্বী হও। চলো।
আপনার ভোটটি তাকেই দেন যারা আপনাকে পরনির্ভরশীল না করে স্বাবলম্বী করবে।